মরিশাসের মধ্যে বিশাল বড় এক company TIANLI spring Mauritius Co Limited. এটা একটা টেক্সটাইল, এটা একটা চায়না কোম্পানি, খুব নাম করা, খুব বিশাল। এটা হচ্ছে কেপিপের মধ্যে। তো এখানে আমার এক কাজিন অর্থাৎ আমার এক আত্মীয় ওখানে কাজ করে। তো যে কোনো এক পার্সোনাল কাজে গিয়েছিলাম। তো মরিশাস এরকম অসংখ্য কোম্পানি আছে বড় বড়, চিপা চাপা বা অনেক জায়গায়, যেটা আসলে আমরা জানি না, হাতে গোনা কয়েকটা চিনি। তো এটাও আমি জানতাম না, জানতাম কিন্তু এত বড় এত বিশাল এটা আমার জানা ছিল না। তো আমার সেই সেই আত্মীয়র সাথে ভিতরে ঢুকি এবং ভিতরটা বিশাল বড়, প্রায় হচ্ছে আপনার এক থেকে দেড় কিলোমিটার হবে। কারণ আপনার লম্বায় প্রায় মনে করেন যে এক কিলোমিটার কাছাকাছি, আর যদি আয়তন ধরি চারদিক থেকে তাহলে আর বেশি হবে। এক একটা গোডাউন কি বিশাল বড় বড়। তারপরে আপনার খেলার জন্য আলাদা জায়গা, তারপরে আপনার ফুটবল খেলার জন্য পার্ক আছে, ক্যান্টিন আছে, এভরিথিং সব কিছু। এমন কি এই কোম্পানিতে যেসব শ্রমিকরা কাজ করে, ইন্ডিয়ান আছে, নেপালি আছে, বাংলাদেশি আছে, তো তাদের জন্য আলাদা রোপণ করার জন্য একটা জমিন বা আলাদা একটা মাঠ দেওয়া হয়েছে। এখানে মানুষ ইচ্ছা করলে কেউ লাউ লাগাইতে পারে, কেউ যে যার মতো ফসল ফসল চাষ থেকে উৎপাদন করতে পারে, এভরিথিং সব কিছু যে যার মন চায়। কত সুন্দর করে একদম বাউন্ডারি দেওয়া, দেখে খুব ভালো লাগলো। নানান জাতের ফল ফুল, নানান জাতের আপনার সবজি, টমেটো, আলু ইত্যাদি ইত্যাদি, দেখে খুব ভালো লাগলো যে আরে এত সুন্দর একটা সিস্টেম, এর আগে আমি আসলে কখনো দেখি নাই। আর ভিতরটা এত পরিষ্কার, দেখেন কত বড় বাউন্ডারি। এই যে দেখতে পাচ্ছেন এরকম মনে করেন আর ছয় থেকে সাতটা আছে, আমার পার হয়ে যেতে হবে। এটা বাইরের অংশ, ভিতরের অংশ তো পড়ে আছে, খুব সুন্দর নিরিবিলি পরিষ্কার, সাইডে গাছ গাছালি লাগানো। এটা একটা চায়না কোম্পানি, বিশাল। আমার আগে জানা ছিল না এত বড় কোম্পানি এটা। আমার যিনি আত্মীয় প্রায় এই কোম্পানিতে প্রায় আপনার সাত থেকে আট বছর ধরে এখানে আছে এবং অনেকদিন যাবৎ কাজ করতেছে। তিনি খুব ভালো কাজ জানেন এবং খুবই দক্ষ শ্রমিক, এই জন্য আসলে মালিকও তাকে এবং ম্যানেজারও তাকে খুব পছন্দ করে। এই জন্য এটা মূলত টেক্সটাইল, টেক্সটাইল মানে তো অনেকে যারা বুঝতে পারেন এটা, হ্যাঁ টেক্সটাইল, এটা স্প্রিং। আর টেক্সটাইলগুলোতে মূলত প্রচুর কাজের চাপ থাকে, প্রচুর নাইট হয়, প্রচুর কাজের চাপ, সেই সাথে নাইট ডিউটিতে আছে। আপনার পাবলিক হলিডে মাঝে মাঝে কাজ করতে হয় যদি কাজের চাপ বেশি থাকে। আর কাজের চাপ বেশি থাকে বলতে কি অধিকাংশই এইসবেতে আপনার কাজের চাপ থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন হাউজে চলে আসছি, এটা হচ্ছে হাউস। হাউজের যে বাইরের অংশটা দেখেন কত সুন্দর কালার করা, কত পয় পরিষ্কার, সাথে একটা ক্যান্টিন আছে। আমরা বাংলাদেশিরা যেসব খাবার খেতে পছন্দ করি, যেমন ঝালমুড়ি, চানাচুর ইত্যাদি ইত্যাদি। এই যে দেখেন এটা হচ্ছে গেটের বাইরের অংশ, এই যে কোম্পানির নাম সহ দেখুন। কোম্পানির নামটা অনেকটা ক্রিটিক্যাল, আমি উচ্চারণ করতে পারি না, তো এই জন্য এই যে ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার পিছনে কোম্পানি সহ, এই যে কোম্পানি, এটা মূল গেট। আর এই যে দেখুন এটা হচ্ছে কোম্পানি হাউস, যেখানে আমরা প্রবাসীরা থাকি আর কি। এই দেখুন টেক্সটাইল, দেখুন কত সুন্দর একদম হোস্টেলের মতন, আপনার রুম বাই রুম নাম্বার সহ আছে, দুতলা তিনতলা, কত সুন্দর কালার করা। আপনার প্রচুর রুম, একটা বিল্ডিংয়ে অসংখ্য রুম, আমি কাউন্ট করি নাই আনুমানিক কত হবে। এই যে দেখেন দোনো সাইডে, এই যে প্রায় এরকম করে প্রত্যেকটা জায়গায় একদিক দিয়ে আপনার টয়লেট, একদিক দিয়ে আপনার গোসলখানা, সব ভাগ করে আলাদা ব্লক বাই ব্লক। প্রত্যেকটা রুমের ওয়ার্ড যেমন নাম্বার থাকে বেডের, ঠিক এরকম রুমেরও নাম্বার আছে। কেউ যদি কাউকে খুঁজতে যায় তাহলে ওই রুমের নাম্বার দিয়ে তাকে খুঁজে বের করতে হয়। তবে তবে রুমগুলো খুবই ছোট, এক রুমের মধ্যে চারজন করে থাকে, একদম গ্যাদারিং, একদম খুবই আসলে নড়াচড়ার মতন একটা ভালো অবস্থা নেই।